নমস্কার বন্ধুরা, আজ আমরা আবারও ভিজিট করেছিলাম রানাঘাট ঘোলা বাজারে অবস্থিত বহু প্রাচীন মন্দির বাবা মহেশ্বর ধামে। কথিত আছে এই মন্দিরে বাবা স্বয়ং নিজে জাগ্রত বিরাজমান। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই মন্দিরের সম্বন্ধে ঠিক যতটাই বলা হবে ঠিক ততটাই কম বলা হবে। তো আজকের ভিডিওটা যে বিষয়টির ওপর, এই মন্দিরে নাকি খুব সুন্দর একটি রুদ্রাক্ষের ওপর prediction course শেখানো হয়, যে বিষয়টি আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে। তাহলে চলুন ভিডিওতে আর বেশি কথা না বলে এই মন্দিরের যিনি কর্ণধার আছেন ডাইরেক্টলি তার সঙ্গে কথা বলে নিই, এবং যারা দূর দূরান্ত থেকে এই কোর্সটি শিখতে এসেছেন তাদের সঙ্গেও কিছু কথা বলে নিই।
এই মন্দিরে যে প্রেডিকশন কোর্সটা শেখানো হয়, তো তার জন্য কি কোনো সার্টিফিকেট দেওয়া হয় মন্দির থেকে?
অবশ্যই।
আচ্ছা, তো সার্টিফিকেটটা আমাদের একটু ভিউয়ার্সদের দেখে,
এটা দেখুন, একটু কয়েকটা রয়েছে।
মানে প্রত্যেকটা সার্টিফিকেট থাকবে, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা
আচ্ছা, মানে আজকেও তো অনেকে এসেছে শিখতে, তো একটু তাদেরগুলো যদি দেখান।
আজকে। হ্যাঁ, অনেকে এসেছেন এবং প্রত্যেকে। হ্যাঁ, এই তো কয়েকটা রয়েছে, দেখুন এটা যে রয়েছে।
আচ্ছা,
আমি
একদম রেজিস্ট্রির নাম্বার থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বার থাকছে, এগুলো রয়েছে।
একদম রেজিস্টার করে নাম্বার থাকছে।
নমস্কার, আমি এসেছি কলকাতার লাইসদান পদ্মপুকুর থেকে।
কোথা থেকে এসেছেন? আচ্ছা, তো মানে এই মন্দিরের সন্ধান কোথা থেকে পেলেন আপনি?
আমি ইউটিউব থেকেই পেয়েছি,
ইউটিউব থেকে পেয়েছেন। আচ্ছা, তো এসে কেমন লাগছে?
এসে খুবই ভালো লাগছে।
আচ্ছা, মানে এখানে কিসের জন্য এসেছেন আপনি?
এখানে তো রুদ্রাক্ষের যে ট্রেনিং করানো হয়, ঠিক আছে, সেটা শিখতে এসেছি।
আচ্ছা, তো মানে ভিডিওতে ঠিক যেমন ভাব দেখেছিলেন এখানেও ঠিক সেম তাই হচ্ছে তো?
হ্যাঁ, এখানেও ঠিক সেরকমভাবে হচ্ছে, এখানে ঠিক সেরকম।
আচ্ছা, নমস্কার দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমি অম্বিকা কালনা থেকে এসেছি।
আচ্ছা, দাদা কেমন লাগছে মন্দিরে এসে?
খুবই ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে।
আচ্ছা, তো আপনিও তো এখানে মানে কোর্সটা শিখতে এসেছেন, তো আপনি কি মানে এ বিষয়ে কি আগে থেকে আগ্রহী নাকি ইউটিউব দেখেই আপনি এসেছেন?
হ্যাঁ, না, এই বিষয়ে আমি আগে থেকেই আগ্রহী ছিলাম। এবার শেখার যে এটা তো কোথাও শেখানো হয় না, খুবই রেয়ার সাবজেক্ট।
একদমই তাই, একদম।
তো এখানে ইউটিউবে দেখলাম যে শেখানো হয়, তো এসে খুবই ভালো লাগছে।
আচ্ছা, নমস্কার, আপনি কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমি চন্দননগর থেকে এসেছি।
আচ্ছা, তো আজকে তো এসে মানে কেমন লাগছে, মেন এখানে এসে কেমন লাগছে?
এখানে এসে খুবই ভালো লাগছে।
আচ্ছা, মানে যে বিষয়টা আপনি ইউটিউবে দেখেছিলেন এখানেও ঠিক তেমনই শেখানো হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনি মানে এই বিষয়টা কি আগে থেকে আগ্রহী ছিলেন নাকি ইউটিউব দেখে আগ্রহী হলেন?
না আগে থেকে ছিলাম আগ্রহী, এবার এটা দেখার পর আমরা এখানে এসেছি।
আচ্ছা, নমস্কার, আপনি কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমি পশ্চিম মেদিনীপুর সবং থেকে।
তো অনেক দূর থেকে এসেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রথমেই বলুন মন্দিরে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তো যে বিষয়টার জন্য আপনি এখানে এসেছেন সেটা কি সাকসেস পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি আস্তে আস্তে।
আচ্ছা, তো আপনি কি এটা অনেকদিন আগে থেকে আগ্রহী নাকি ইউটিউব অথবা সোশ্যাল মিডিয়া দেখে?
না, অনেক অনেক আগে থেকে আগ্রহ এবং এটা নিয়ে কিছুটা করি, বই টই পড়ে তারপরে ইনার কাছে অ্যাড, মানে ওই ইউটিউবে অ্যাড দেখে ফোন করে ভর্তি হই।
আচ্ছা, আপনি যে বিষয়টা শিখতে এসেছেন তো এইটা থেকে কি মানুষকে সাহায্য কিছু করতে পারবেন?
মানুষের সাহায্যের জন্যই আসছি।
আচ্ছা আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আগেও তো ভিডিও ছিল, তো আজকেও আমি আবারও চলে এসেছি বাবা মহেশ্বর ধামে। তো দাদা, প্রথমে আগে বলুন আমাদের মানে এই অ্যাড্রেসটা আমাদের ভিউয়ার্সদের বলে দিন আগে।
এটা গ্রাম পোস্ট ঘোলা, এটা অঞ্চল দেবগ্রাম, গাংনাপুর থানা, রানাঘাট 2 নম্বর ব্লক, নদিয়া জেলা।
আচ্ছা আচ্ছা, তো প্রথমেই বলুন যে আমি সর্বপ্রথম এসেই দেখেছি যে কোর্স শেখানো হচ্ছে, সেই তার সম্পর্কে আমাদের একটু ভিউয়ার্সদের বলুন।
হ্যাঁ, এটা তো রুদ্রাক্ষের প্রেডিকশন শেখানোর কোর্স, এটা আপনার ভিডিওতে আগে বলা হয়েছে এবং আপনাদের ভিডিও সহযোগিতায় কিন্তু এনারা খবরটা পেয়েছেন এবং সেইভাবে আজকে যেমন একটা ডেট, এই ডেট বুকিং করে ওনারা কিন্তু আজকে ট্রেনিং নিচ্ছেন এবং আমরাও ওনাদের সঙ্গে এটা কিভাবে কতটা ভালো করে শেখানো যায় সেভাবে আমরা সময় দিচ্ছি ওনাদের সঙ্গে।
একদম। তো ভিডিওর মধ্যে তো মানে কতজন এসেছে বা যারা যারা শিখে কেমনভাবে রেজাল্ট পেয়েছে, তো সব সম্পর্কে ভিডিওর মধ্যে দিয়ে আছে ডিটেলস। তো বাবার মন্দিরে এই যে বিশেষত্ব, মানে সবাই কেন ছুটে আসছে বাবার মন্দিরে, তার যে বিশেষত্বটা সেটা মানে তার বিষয়ে একটু বলুন আমাদের।
দেখুন, এখানে তো দর্শন করার ব্যাপারে কিন্তু আশ্চর্য কিছু জিনিস রয়েছে, যেটা 101 শিবলিঙ্গ রয়েছে এটা দর্শনে।
আচ্ছা
বাবার এই অপূর্ব সিংহাসন মূর্তি, এনার কাছ থেকে আশীর্বাদ প্রাপ্য কল্পতরু বাবা। নিচে আমাদের গর্ভগৃহ রয়েছে, গর্ভগৃহের যে শিবলিঙ্গ রয়েছে ওটাও দর্শন করতে মানুষ কিন্তু আসছেন এবং 108 তীর্থধামে দেখুন ধুলি রয়েছে, এগুলি টানেও কিন্তু মানুষ ছুটে এসছেন।
আচ্ছা আচ্ছা,
আর তার সঙ্গে মানুষ কিন্তু কর্ম খোঁজার উদ্দেশ্যে, স্বনির্ভরতার উদ্দেশ্যে কিন্তু অনেককে অনেকভাবে চাইছেন যে আমি কিছু স্বনির্ভরতার রাস্তা খুঁজে পাই। সেইভাবে কিন্তু বাবার একটা আশীর্বাদী প্রেডিকশনের ছক আছে, এইটার মাধ্যমে গণনা করে কার কতমুখী rudraksha লাগবে তার সামগ্রিক সাফল্যের সাথে সেটা কিন্তু বেরিয়ে যায়। এইটা শেখার জন্য কিন্তু এবং rudraksha সম্পর্কে বিশেষ কিছু অজানা জিনিস রয়েছে, এটা শেখার জন্যই কিন্তু মানুষ ছুটে আসছেন।
মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসছে।
হ্যাঁ, অবশ্যই।
আর একটা আশ্চর্যজনক ঘটনা আমি যেটা মানে আমার নিজে পরিলক্ষিত করলাম একদম, যে বাবার যে নিচেই যে একদম যে মন্দিরটা রয়েছে একদম টোটালটা জলে মানে ভরা, সে মানে সেটার জন্য আমি যেন আশ্চর্য হয়ে গেলাম এবং কি মানে গায়ে কাটা দিয়ে ওঠার মতো একটা ব্যাপার, সে বিষয়টা যদি একটু বলেন।
এটা তো আশ্চর্যজনক একটা ব্যাপার। এটা আমাদের কয়েকটা শ্রাবণ মাসে এরকম হচ্ছে। শ্রাবণ মাস এলেই অটোমেটিক কিভাবে যেন ওর ভেতরে জল ঢুকে যাচ্ছে, কোনো বাইরে থেকে কোনো রাস্তা বা কোনো ছিদ্র ফুটো কোনো কিছু কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না।
কোনো কিছুই তো নেই, আমি আগের ভিডিওতে দেখিয়েছি একদম একদম তাই।
না, আপনিও দেখেছেন, কিন্তু জল ওরকম ভাবে উঠতে উঠতে এবছর তো মানে আমি ডুবে যাব এতটা জল ওখানে। আমাদের ওর ভেতরে নামা নিষেধ আছে, এখন আর নামছি না।
তাহলে তো পুজো দেওয়াও যাচ্ছে না বাবার কাছে।
না, এবার কারো পুজো নেয়নি, ওই সামনে যে ছবিটা আছে ওখানে পুজোটা সবাই দিয়েছেন।
আচ্ছা,
আর ওটা আবার সামনের শিব চতুর্দশীতে এই দুর্গাপুজোর পর থেকে ওই জল আবার আস্তে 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 নিজের থেকে কমে যেতে শুরু করে।
অটোমেটিক মানে নিজের থেকে, তাই তো?
হ্যাঁ,
তো এই যে কোর্সটা আপনি শেখাচ্ছেন তার কি কোনো চার্জ বা এরকম কিছু সে রেখেছে? সিদ্ধান্ত
যে কোনো কোর্সের তো একটা দক্ষিণা থাকে।
দক্ষিণা অবশ্যই থাকবে,
আমাদের ধামে এসে যখন শিখছেন বাবার এই যে কোর্সটা, সেটার জন্য বাবার একটা একদম সেইটা ভাবে ভেবে একটা দক্ষিণা প্রণামী আমরা রেখেছি।
আর সবই তো বাবারই জন্য।
আশা করি কারোর কোনো অসুবিধা হবে না, এটুকু বলতে পারি।
আচ্ছা, তো মানে এই যে কোর্সটা যে শিখে কি মানুষ কি এখান থেকে ডেভেলপ কিছু করতে পারবে বা মানুষের জন্য সাহায্য কিছু করতে পারবে?
অবশ্যই, সেটা নয় কেন, কারণ যারা শিখছেন তারা তো নিজেরা এটা নিয়ে চেম্বার পর্যন্ত করতে পারবেন।
আচ্ছা,
আমরা যেহেতু সার্টিফিকেট দিচ্ছি, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, সেটা দিয়ে হ্যাঁ সার্টিফিকেট দিয়েছি, আগে দেখিয়েছি, আমাদের ওখানে সার্টিফিকেট রয়েছে রেজিস্টারের কাছে।
সার্টিফিকেটও তো দেওয়া যাচ্ছে একদম। আচ্ছা, একদম
এই সার্টিফিকেট নিয়ে এসে তো রীতিমতো চেম্বার করতে পারছেন, এবং সেখানে কিন্তু চেম্বার করলে যদি একটা দক্ষিণা থাকে সেটা তো ওনারা নিতে পারছেন।
একটা রোজগারের পথ একটা বাবার।
একদম একদম। তার থেকে বড় ব্যাপার রুদ্রাক্ষকে নিয়ে মানুষের পাশে দাঁড়ানো, রুদ্রাক্ষের মাধ্যমে বিভিন্ন রকম সমস্যার সমাধান করার যে প্রচেষ্টা আমাদের, এতে এখান থেকেও তো মানুষের অনেক রকম সুবিধা হচ্ছে, ভালো থাকার সুবিধা, ভালো রাখার সুবিধা।
অবশ্যই, একদম একদম। তো মানে আজকে তো প্রচুর আমরা দেখলাম যে প্রচুর অনেক লোক এসেছে। তো মানে এই যে মন্দিরটা, এই মন্দিরটার যে টাইমিং কি আছে খোলার, একটু আমাদের যদি বলেন।
না, টাইমটা তো সকাল 6টা থেকে আমরা খুলে দিই, আর রাত 8টা পর্যন্ত একটানাই খোলা থাকে।
আচ্ছা, তো
আর পুজো দেওয়ার ব্যাপারে যে যার মতো করে আসবেন, যার যার নিজের পুজো উনি নিজেই দিতে পারবেন। এটা হ্যাঁ, সেটা আমাদের
নিত্য প্রয়োজনীয় পুজো তো রোজই হয়, আর এমনি বিশেষ পুজোর দিন কি কি থাকছে?
এটা সোমবার তো বাবার একটা দিন, আর সেই দিনের সঙ্গে যদি আবার বিশেষ মাস বা বিশেষ কিছু পড়ে যায়, যেমন শ্রাবণের সোমবারগুলি খুব ভালো, নীল পুজো যদি সোমবার হয়, তারপরে চৈত্র মাস জ্যৈষ্ঠ মাসের সোমবারগুলো, এগুলি বিশেষ ব্যাপার থাকে, সেগুলি তো হয়।
একদম একদম, শ্রাবণের সোমবার বিশেষভাবে থাকে। তো আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনি কি বলবেন মানে এই বিষয়টা নিয়ে?
আমরা বলবো যে যারা এই আপনাদের মাধ্যমে যারা খবর পাচ্ছেন তারা অন্তত একবার আসুন, দর্শন করুন, দেখুন, আনন্দ পাবেন। আর তার সঙ্গে যেহেতু স্বনির্ভরতার একটা কোর্স এখানে করানো হচ্ছে রুদ্রাক্ষের উপরে, বাবারই চোখের জল থেকে সৃষ্ট জিনিস rudraksha, এটাকে জানুন, এটাকে এর অনেক অজানা জিনিস রয়েছে, সেগুলিকে ভালো করে আপনারা শিখুন, আসুন, আমরা আপনাদের পাশে থাকবো।
আর একটা জিনিস আমি মানে একটু বলবো, এখানেও আপনাদের এখানে প্রচুর কিছু rudraksha রয়েছে, এগুলো কি আপনি মানে দর্শকদের জন্য কি মানে বিক্রয় কি করেন এগুলো নাকি?
বিক্রয় বললে ভুল হবে, এটা দেখুন অনেক সময় আমাদের কাছে প্রেডিকশন করাতে আসেন অনেকে, হ্যাঁ, সেক্ষেত্রে প্রেডিকশনে কোনো একটা rudraksha নির্বাচন হলো, উনি হয়তো বললেন যে আমি ধাম থেকে রুদ্রাক্ষটা নিতে চাই, সেই জন্য আমরা 2 থেকে 7 মুখী এরকম ধরনের কিছু rudraksha আমরা রেখে দিই যে তাদের যদি কাজে লাগে।
আচ্ছা, একটু যদি আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা দুটো দেখান, মানে খুব ভালো হয় একদম।
এই যে rudraksha যেগুলো রয়েছে, এই যে বাইরেই রয়েছে এগুলো,
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মানে সাতমুখী নাকি এগুলো?
এটা সাতমুখী, খুব ভালো সাতমুখী এগুলি।
আচ্ছা,
হ্যাঁ, একটু দামের ব্যাপার। এই যে গণেশমুখী দেখুন, গণেশমুখী rudraksha যে,
সবই মানে বাবার চরণে মানে আপনারা রেখে একদম মানে শুদ্ধ করে তবে মানে আমাদের দর্শকদের হাতে দেন, তাই তো?
এই একটা মানে একমুখী rudraksha।
একমুখী, এগুলো তো পাওয়া খুব দুষ্কর না?
হ্যাঁ, খুব দুষ্কর।
আচ্ছা, এরকম মানে মানে আপনার এটা কোনো ব্যবসা নয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাথা খারাপ। সেটা আমাদের দোকান নেই, কিছু নেই, ধাম ধাম তো ধামই দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে ধামের যেটুকু করণীয় সেইভাবে আমরা আছি মানুষের সঙ্গে।
তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তো ভিউয়ার্সদের অবশ্যই একবারও বলবো যে বাবা মহেশ্বর ধামে একবার হলেও ভিজিট করতে। এখানে মানে খুব সুন্দরভাবে প্রেডিকশন কোর্স শেখানো হয়, সেটা আমি একমাত্র আমি নিজেই প্রমাণ। তো ভিডিওটা বেশি লং করবো না, নমস্কার।